আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আছি আমি বরিশাল নদীর পাড়ে। এই যে দেখতেছেন জালে মাছ, জালটা পাতা ছিল, মাছ ধইরা জালের শুদ্ধাই নিয়ে আসছে। মাছ এখনো ছুটানো হয় নাই, মাছ ছুটাইব। এই যে তো নদীর পাড়ে অনেক জাল আছে, অনেক নৌকা আছে মাছ ধরে। আমার যাত্রী হচ্ছে এই যে ভাই, ওনার মামারে নিয়ে যাবো ঢাকা, উনিও মাছ ধরে। মাছ এই নদীর নাম কি?
তেতুলিয়া।
তেতুলিয়া নদী। এটা হচ্ছে তেতুলিয়া, মিঠা মিঠা পানির আর কি। এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়, প্রচুর পরিমাণ। নদীর পাড় দেখেন, এই যে নদীর পাড়, ব্লক দেওয়া আছে, অনেক সুন্দর। মাছ ধরতে গেলে তো নদীতে কোনো সমস্যা না ভাই, নদীতে কোনো সমস্যা নেই মাছ ধরতে গেলে, একদম তাজা মাছ। এই যে দেখেন এখানেও আছে, এই যে মাছ ধরে ধরে থুইতেছে, দেখছেন? এই যে একবারে তাজা মাছ। এই যে মাছ জালের মধ্যে দেখেন কত মাছ, দেখছেন? জালের মধ্যে প্রচুর পরিমাণ মাছ। ওদিকে ওনারা বসে জাল মেরামত করতেছে। এই জালটা হয়তো রাত্রে আবার ফালাইব। এই যে মাছটা সেটি ছাড়ানোর পরে আবার ফালাইব জাল। আর সুন্দর জিনিস তো সবারই ভালো লাগে, সবাই দেখতে ভালোবাসেন। এখানে অনেক ধরনের নৌকা আছে, সুন্দর সুন্দর। এই হচ্ছে হলো মাছ ধরার নৌকা, মাছ ধরে এই যে জাল গুছাচ্ছে, যাবে মাছ ধরতে। এখানকার তাজা মাছগুলোই আমাদের ঢাকা শহরে যায়, ঢাকা যারা থাকি তারা কিনে খাই, কিন্তু টাটকা তখন আর থাকে না, তখন একদিন পর আমরা পাই মাছটা। যে টাটকা মাছটা এখানে আনা হয়, এখান থেকে পরে ঢাকা শহর বিভিন্ন জায়গায় চলে যায়, কিন্তু আমরা একদম যে তাজা মাছ সেটা আর পাই না। এটা হয়তো বরফ হয়ে যায় বা অনেকে ফ্রিজিং করে রাখে, কিন্তু প্রতিদিনের মাছ প্রতিদিনই ঢাকাতে চলে যায়, রাত্রে চলে যায়।